আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ পাকের রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে আমলটা নিয়ে হাজির হয়েছি, এই আমলটা আপনাদের সকলের জন্য খুবই ফায়দাজনক আমি আশা করি আল্লাহ তাআলার দরবারে। এটা হলো, যদি কেউ টাকা ধার করে বা কর্জা করে, তো টাকা ধার করে বা কর্জা করে, ধরুন কর্জা কিন্তু আদায় করতে আপনি পারতেছেন না, কর্জা আপনি আদায় করতে পারতেছেন না, কিভাবে কর্জ আদায় করবেন? এই জন্য কর্জ আদায় করার জন্য একটা পরীক্ষিত আমল আপনার সামনে এখন শেয়ার করব। আমলটি হলো, প্রতিদিন আপনারা ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে 11 বার করে পাঠ করবেন, আগে পিছে এক দুইবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন যে কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজালি। ঠিক আছে, আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালে ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজালি। এই কথাটা 11 বার করে যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে আপনার কর্জ আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এটা ট্রাই করেন, বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ কাজ হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।